আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল হ্যালো তবকপুরের আন্তর্জাতিক সংবাদে। সাথে আছি আমি সাদিয়া হক। বিবাহিত অথচ এক বিছানায় স্বামী স্ত্রী ঘুমান না, বিষয়টি আমাদের বাঙালিদের কাছে অদ্ভুত শোনালেও ব্যাপারটি জাপানিদের কাছে খুবই স্বাভাবিক। হ্যাঁ, বিশ্বের অন্যতম সুশৃঙ্খল জাতি জাপানিদের কথাই বলছিলাম। জাপানে নানান ধরনের বিয়ের প্রচলন রয়েছে, ফ্রেন্ডশিপ বিয়ে, সেপারেশন বিয়ে, যা এরই মধ্যে বিশ্বে শোরগোল ফেলে দিয়েছে। তবে আলাদা ঘুমানোর ব্যাপারে অনেকেই হয়তো এতদিন জানতেন না। টরন্টো বিশ্ববিদ্যালয়ের গবেষণা অনুসারে প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ দম্পতি আলাদাভাবে ঘুমান। তাছাড়া আঠাশ শতাংশ দম্পতি ঘুমান আলাদা ঘরে। শত শত বছর ধরে জাপানে এমন নিয়ম চলে আসছে। হিয়ান যুগে সাতশো চুরানব্বই থেকে এগারোশো বিরানব্বই তাতামি উদ্ভাবিত হয়েছিল এবং তারপর থেকে কি মেইজি বিপ্লব যখন বিছানা চালু করা হয়েছিল ততক্ষণ পর্যন্ত ফুটনে ঘুমানো সাধারণ হয়ে ওঠে। তারপর থেকে জাপানে ফুটন ব্যবহার করা হয় ঘুমানোর জন্য। এই ফুটন হচ্ছে এক ধরনের বিছানা যা মাটিতেই বেছানো থাকে। মূলত জাপানিরা বিশ্বাস করে পর্যাপ্ত ঘুম আপনার সুস্বাস্থ্যের জন্য খুবই জরুরি। তাই সাউন্ড স্লিপ একজন মানুষের জন্য অবশ্যই দরকার, যা তাকে পরবর্তী দিন কর্মক্ষম রাখতে সাহায্য করবে। তাদের আলাদা ঘুমানোর কারণ হলো ব্যস্ত জীবনে সবার সময়সূচি আলাদা। দেরিতে বাড়িতে আসা বা সকাল সকাল কাজে যাওয়া স্বামী স্ত্রী আলাদা আলাদা সময় হয়ে থাকে। সঙ্গীর বিশ্রাম যাতে ব্যাহত না হয় সেই কারণেই তারা আলাদা ঘুমান। এই ব্যবস্থা প্রতিটি ব্যক্তিকে নির্বিচ্ছিন্ন এবং স্বাস্থ্যকর ঘুম উপভোগ করতে দেয়। তার উপর শিশুরা তাদের মায়ের সঙ্গেই ঘুমায়, তাই মা এবং সন্তানরা এক বিছানায় এবং বাবা আলাদা ঘুমন, এতে সবারই সুবিধা হয়। স্বামী স্ত্রী আলাদা ঘুমালেও আরও একটা সুবিধা হলো একজনের হাত পা অন্য একজনের গায়ের উপরে পড়ে ঘুম বিঘ্নিত হয় না। একের উপর নাক ডাকায় অন্যের অভিযোগ পোহাতে হয় না, ফলে দাম্পত্যে শান্তি বিরাজ করে। যদিও অনেক দম্পতি মনে করেন আলাদা ঘুমানো মানে দাম্পত্যে ভাটা, যেটা জাপানিরা একদমই মনে করেন না। ঘুম তাদের কাছে অত্যন্ত মূল্যবান। জাপানিদের ঘুমানোর জন্য শুধু একক আকারে ফিউটন ব্যবহার করা হতো। এর সমস্যা হলো সঙ্গীকে আলিঙ্গন করলে প্রায়শই মেঝে পড়ে যাওয়ার জোগাড়। অনেক পরিবার এখনো এই বিছানার শৈলী পছন্দ করেন, কারণ এই ধরনের শয্যা কম জায়গা করে নেয়। ছোট ঘর এবং অ্যাপার্টমেন্টগুলো অনেক জাপানি দম্পতিকে একসঙ্গে শুতে বাধ্য করে।